শরীর থেকে প্রচণ্ড শীতের মধ্যে বের হয়েছেন এমনি তাকায়া দেখে একজন বাঁকা হয়ে দাঁড়াইছে সুজা হয়ে দাঁড়াতে পারে না কাপড় এইভাবে ধরে রেখেছে দাঁড়াইয়া বলে না সালা সালাম আলী আল্লাহ নবী বলেন কে রে তুমি এত গভীর নিচ্ছে আমাকে সালাম দিচ্ছ আল্লাহ যে মাত্র যে কা আপনি কি আমাকে চিনতে পারেন নাই আমি নবী বলেন কোন আব্দুল্লাহ অবন কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার নাম ছিল আব্দুলুজা আমি আপনার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন আমি সেই আবদুল্লাহ

কিন্তু কোনো কথা বলে না কোনো ডাক দেয় না নবী গো অপেক্ষায় বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার নুরানি যারা যদি এক নজর দেখতে পারি তাহলে আমার অন্তরে আর কোনো দুঃখ থাকবে না আল্লাহর নবী বলেন কি হলো তোমার এই অবস্থা কেন আব্দুল্লাহ নাউজা হুজুর আপনার দরবারে কেন আসা যাওয়া করি আমার চাচা আমাকে বলেছেন বাড়ি ছেড়ে দিতে হবে আর না হয় মোহাম্মদের দরবার ছেড়ে দিতে হবে নবী গো আমি ঘোষণা দিয়েছি প্রয়োজন আপনার বাড়ি কেন তাবা পৃথিবী ছেড়ে দিতে পারি কিন্তু একটি মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার আমি ছাড়তে পারবো না আপনার আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে বে জমে কাপড় চোপড় দিয়ে যাও এগুলো তো আমাদের উদ্দেশ্য হইল আমি উলঙ্গ হয়ে গেলে এটা যাব না লজ্জায় তখন পরে বসে থাকবো আপনার দরবারে আর মরা আমি তখন আমার চাচাকে জানিয়ে দিলাম অগো চাষা কাপড় হারাতে পারি ইচ্ছ সম্মান হারাতে পারি আমি সর্ব হারা হতে পারি কিন্তু আল্লাহর কসম ইমান হারা এক মুহূর্তের জন্য হতে পারবো না আজকে যদি সরমের ইজ্জতের ভয়ে কাকর জন্যে আমি ইমান হালা হয়ে যাই মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠবো

হুজুরের সামনে এসে বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার চেহারা মুবারক একটা নজর দেখার জন্য বসে আছি নবীজি তার করুণ কাহিনী শুনে বিশ্ব নবী পর্যন্ত চোখের পানি রাখতে পারে আল্লাহ নবী ডাকতে আব্দুল্লাহ আমার ঘরে আয় হুজুরা শরীফ এই নে আমার ব্যবহারের দুইখান কাপড় তোরে দাম করলাম নবীজির দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আছে কি না নাই এরপর থেকে আব্দুল্লাহ দু বাগাদাইন হয়ে গেল আমি খালি আব্দুল্লা আমার টাইটার লাগছে আরে আ নবিন আব্দুল্লাহ বাহ কোনো আরখান কাজ নেই তুই আর কোনো আকাঙ্ক্ষা নাই আপনার কাছে আমার একটা দরখাস্ত কখনো বিজিক আপনি বলেছেন সাহাদতের মরণ হইলে মরণের কষ্ট হয় না আপনি বলেছেন সাহাদতের মরণ হইলে কবরও গেলে মুনকার করে না কি আসে না আপনি বলেছেন শহীদ ময়া বললে কামো দিনারে হিসাব কিতাব হবে না বিনা হিসাবে জান্নাতে যাব তাই আমার দরখাস্ত ওগো নবীজি আপনি আল্লাহর কাছে বলুন আমার শাহাদাতের কামনা যেন মহান আল্লাহ কবুল করেন না নবীজি দোয়া করে দিলেন দোয়া রাসূলের দোয়া হাত উঠাইতে দিদি আর কবুল হইতে আল্লাহর নবীর সও আলামিন দুয়া করে দিলেন এখন আব্দুল্লার জন্য দুয়া কেমন কবল হয়ে গেছে তবুখের যুদ্ধে গেলেন কিন্তু তবুকের যুদ্ধটা হলো না ফিরে আসবেন আব্দুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন সেখানে তিনি নিতে গাল করলেন আল্লাহর রবিকুষণা দিয়েছেন আল্লাহর রাস্তায় যখন মানুষ বের হয়ে যায় রাস্তায় মারা গেল সাদতের সোয়াব তাকে দেওয়া হয় আমার আব্দুল্লাহকে গোসল দাও কাপন পড়াও আমি নিজে জানাজার নামাজ পড়াবো নবীজি নিজে জানাজার নামাজ পড়াইয়া লাট যখন কবরের দিকে নিয়ে যায় নবীজি পিছনে পিছনে যায় কবরের পার গেলে পড়ে ডাক দে বলে সাহাবীরা রে কেউ কবরে নামবে না আমি তার কবরে নামব নবীজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কবরে নামে দুই কান হাত উপর দিকে বাড়ায় দিয়ে বলে আরে আব্দুল আসাবীরা দে লাশটা আমার হাতে দে একটু না দে আমার আব্দুল্লাহর লাশ আমার খুলে ছেড়ে দে নবীজি খুলে ছেড়ে দিলে নবীজি এইভাবে ভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকাইয়া বলে আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি তুমিও খুশি হয়ে যাও এমন আবদুল্লাহ লাশটাকে আমার কুল থেকে তোমার রহমতের কোলে আমি স্থানান্তর করতে চাই এই কথা শুনে সাহাবিরা গইরে কবর পার কান্না শুরু করেছেন বিশেষ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস

আল্লাহ্টু করে দেখুন এইভাবে অনেক ঘটনা সারারাত বললেও অত শেষ হবে না এইভাবে বাড়ি ঘর ছেড়ে দিয়েছেন আল্লাহর দিনের জন্য ইসলামের জন্যে আল্লাহ নবীর জন্য কিন্তু আব্বু রাবির সেলেব যেমন বাবা তেমন ছেলেপ হত বা আল্লাহ নবীর সামনে গিয়ে মানে অক মা আহ্ল আপনার আল্লাহ তাল্লাহ আমরা মানি না অত জোরে আর নবীজির সামনে দাঁড়িয়ে বলে আপনার দুই মেয়েকে তালাক দিলাম নবীজি তাফসীরে মাযহারিতে লিখে আল্লাহ নবীর উপরে হামলা করে টান দিয়ে জামা ছেড়ে ফেলেছে নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন আমার জামা ছেড়েছে এই জন্য আমি ব্যথা পাই আমি কত আঘাত খাইলাম তোমার দিনের জন্য তোমার তোমার দিনের জন্য কষ্ট পাই আমার তেমন কষ্ট লাগে না ও প্রভু আমার মেয়েকে তালাক দিয়েছে এই জন্য দুঃখ লাগে দুঃখ লেগেছে আমার সামনে যদি তোমাকে কেউ অবজ্ঞা করে তোমাকে অপমান করে আমি রসুল কখনো বরদাস করতে পারি না মা বাস্তবিক ইত্যাদির ভিতরে ইমান আছি ইমান কখনও তুনিয়ার সকলে কিন্তু বরদাস করতে পারে কিন্তু আল্লাহ নবীকে অপমান করবে এই পৃথিবীর কোনো মীন কখনো বরদাস করবে না এর নামই হলো ইমান ধরো এখন ঠিক খেনা

আল্লাহ আমি গো আমি বানাইছি নিজের সন্তান যদি নিজের দারিদ্রের টান মারে দুঃখ লাগে না নালাগে নিজের সন্তান যদি কিল মারে খাবলায় কষ্ট লাগে না আপনার কষ্টও লাগে না কিন্তু দেখবেন আপনার মা এই জিনিসটা বরদাস করবে না আপনার ছেলে আপনাকে যদি দারিদ্রে টান মারে আপনার কিন্তু কষ্ট লাগে না আপনার যদি খাবড়া মারে আপনার কষ্ট লাগে না মাথা সরু ধরে টানে আপনার কষ্ট লাগে না লাথি মারে কষ্ট লাগে না কিন্তু আপনার মা যদি দেখে তখন বরদাস করে না এটা কি তাহলে আমি বানাইছি মানুষ এই মানুষ যদি আমার সাথে বিয়াদবি করে আমাকে গালি দেয় আমার বিরুদ্ধে বলে এত আঘাত লাগে না কিন্তু আমার নবীকে যদি কেউ কিছু কয় আমি আল্লাহ বরদাস্ত করি না আমার নবীর বিয়াদব আমি আল্লাহ সার দেই না আমার নবীর গায়ে আঘাত করলে আমার কষ্ট লাগে সে পাথর নিয়ে আপনাকে মারতে এসেছে এই জন্য আমি আল্লাহ আয়াত না করে জানায়া দিলাম রবিজি এখন বদুয়া করেন আল্লাহ তোমার কুকুর সমূহ থেকে একটা এক উপরে মুসাল্লাত করে দাও ছড়াইয়া দাও আল্লাহ আবু আহাবের ছেলে উৎবার উপরে তুমি কুত্তা লাগাইয়া দাও আল্লাহ নবীর দোয়া হোক বদুয়া হোক জবান থেকে বের হতে দিনে হয় আল্লাহর দরবারে তা কবুল হইতে একটা মিনিট দিনে হয় না আর না হয় উমর যেখানে তরবারি নিয়ে গেলেন নবীকে মারার জন্য ঘুরে গেল আর একদিকে ঘরের কাছে গিয়ে শুনে সামনে গিয়া শুনল যে তোমার বোন বোনের জামাই মুসলমান হয়ে গেছে সেখানে গিয়ে যখন ঘরের সামনে দাঁড়াইছে শুনে ঘরের ভিতর থেকে কোরানের আওয়াজ আসে হ্যাঁ কিসের আওয়াজ আস্তে আস্তে পড়তেছে অরুদ সে

মন এবং বনের জামাকে তুই একবারে মারবে না উমর তো আমারও দুই টুকরো করলো তোর বাড়ি এতই আছে দরজার আর লুকাইয়া খালি কতমে নস উমর ঢুককে তার বন্ডে দিল এক তাপ্প বনের জামাই তাপ্পুর খাইয়া উল্টে গে বোন দিয়ে আমার সামনে মারো কেন দিলাম তোরা একটা যে বোন যখন তাপ্পুর খাইছে খানের পর্দা গেছে বোন তখন কয় শোনো তুমি যেমন খাত্তাবের ছেলে আমিও খাত্তাবের মেয়ে তুমি জানো না ইমান এমন এক জিনিস ইটার মধ্যে যত চাপ দেওয়া যায় অত ইটার স্প্রে জিনিস যত দিব অত না দিবা চিড়িয়াখানা গেছে দেখে চিড়িয়াখানা একবার গে দেখে ফিঞ্জিরের বৃত্তে লট দিয়া বাঘ তো আটকাইতে দেখছেন না তো চিড়িয়াখানা খানা এটা তো উন্মুক্ত না

মানুষ যখন দিনের উপরে ইসলামের উপরে অটল অচল থাকে তখন তারা বীজ আল্লাহ সাহায্য আসে আর যারা নির্যাতন করে হেরার দিলের মধ্যে আল্লাহ ডর ঢুকাই দেয় তোমার কয় ইয়া তো মারলাম তো সামলাইতাম পারি কি করছি রে দেখো না তোমাকে দেওয়া যাবে না কেন এটা কোরআনের অংশ এ সংরক্ষিত এটা স্পর্শ করা যায় না অপবিত্র অবস্থায় তাহলে কি করতে হবে বলে কুসল করে আও কাপেরা তো মূর্তা ফানি লয় না তুমি মুইতা পরিষ্কার যাও দিছে হল কোরান পড়ে ত মাজলাই কেন কুল লিটাস্খ বর্ত বর্তমান ওই আয়াত পর্যন্ত আছে

ঘটনা কম না আমার উদ্দেশ্য না ঘটনা হলে তো এইটার মধ্যে এক ঘন্টা দেবো ঘটনা হওয়া উদ্দেশ্য না উদ্দেশ্যটা হইল ওই কথাটা বুঝে পেলে গা দরজার আল থেকে এমনি কয় আল লুকায় থেকে লাভ নাই ওখান বুঝে রয়েছি উমর না তো সংবাদটা আমি আগে দিলাই কারো সুসংবাদ আগে দিতে হলে একটা মনের মধ্যে একটা আনন্দ পাওয়া যায় তো আমি আগে দিলাই এমনি দরজার বাইর থেকে আলাল থেকে বেরিয়ে কয় তাদেরকে কোরআন শরীফ আমি পড়েছি আচ্ছা তো আপনাকেশোর সুসংবাদটা দেওয়ার জন্যে বেরিয়েছে লুকাই ইসলাম কি সুসংবাদ বললে দারুল আরকাম গোপন ঘাঁটি যেখানে দিন প্রচার করা হয় লুকাই লুকাইয়া গেন্থিয়া যার নাম ছিল দারুল আরকাম এই দারুল আরকামে গত রাত্রে আমি নবীকে দোয়া করতে শুনছি আল্লাহ রসুল বলছেন আল্লাহ আমাল্লাহ আইজিন ইসলাম বি আদিল আল্লাহ দুইটা উমর থেকে একটা উমর ইসলামের ভিতরে এনে ইসলামের শক্তিশালী করে দাও একটা হলো ওমর ইবনুল খাতাম আর একটা হলো ওমর ইবনে ইসাম যার টাইটেল হলো আবু জাহেল আগে আসলে আবুল হেক এরও নাম উমর আর এই আমির মমিনিন উনার নামও উমর আল্লাহ রসুল বলে এই দুইটা উমর থেকে একটা উমর আমারে দাও আল্লাহ রাবুল আলমিন মনে হয় গত রাত্রের রসুলের দোয়াটা তোমার বেলায় কবুল হয়ে গেছে 여러분들. রসুল দোয়া করতে দিলে হয় বদুয়া হোক এরকম তো এই অবস্থায় দোয়া যখন হোক আর দোয়া কবুল হয়ে যায় রসুল যখন কইয়া দিলেন কুকুর সমূহ একটা কুকুর সরাইয়া দাও এখন দেখেন কি হয় আবুল হাবের ছেলে ওক বা সে সিরিয়ার থেকে ব্যবসায়ী কাফেলা নিয়ে আসতেছে রাস্তার এক জায়গার মধ্যে বিশ্রামের জন্যে তাদের গমের বস্তা খেজুরের বস্তা তো এমনি দেখে পাহাড়ের টিলার মধ্যে একটা ভাগ বৈশা খালি মাথা ঘুরাইয়া আবুল আহাবের ছেলে রোদ বারে ভালো করে দেখে যেমন বোঝা যায় অফিসার আসামি দেখতেছে এমনি সে ডাক দিয়ে কয় ও আমার সাথীরা বাঘ যেভাবে আমার দিকে চায় এতে বুধালয় মোহাম্মদের বদ কবল হয়ে গেছে রসুল তো বলছিলেন কুকুর এখন তো বাঘ উল্ডা দি না উল্ডা না রসুল কুকুর দিয়া বাঘই বুঝাইছে হেরও বুঝছে এর কারণ রসুল বাঘ কইয়া কুকুর কইয়া কুত্তা বুঝাই নেন কেমনে কুকুরমানি বাঘ বাঘবানী কুকুর দুইটার একটা মিল আছে কি মিল চতুষ্প জানোয়ারের মধ্যে কুত্তা হাও আলগি দেয়া পেশাব করে আর বাঘ হাও আলগি দিয়া পেসাব করে তুইলে মুতায় মুতায় দুইটার একটা মিল আছে কুকুর হে হাইবাতুল হাইবার নামক কে তার মধ্যে হে ই ওটা দিছে দাদা বুঝেন এবার আসুন আগে দেখা গেল এই অবস্থায় বা বাক শুনে আপনি আমাদের ছেলে নিয়ম শব্দের সেলে আপনার সিকিউরিটির ব্যবস্থা আমরা করব বলে বলছেন কেন সিকিউরিটি তারা কর সিকিউরিটি কত সিকিউরিটি বন্ধ লইয়া খালি পিছে দেয় লোক নাই মানুষ বহুত ঘটনা আঠ করে কোন বজব আসবার হইলে হড়াইতে পারে দাঁড়া গেল সিকিউরিটি দিল তখন তারা সব গমের বস্তা বুঝলেন আর খেজুরের বস্তা একখানে একত্রিত করে একটা উষা পাহাড়ের টিলার মতো মানে সেখানে জায়গা করে দেওয়া বলেন আপনি সেখানে ঘুমান আমরা নিচেরে ঘুমাবো বাঘের নিয়ম হইলো আগে যারে পায় তারে খায় তা আমাদেরকে খেয়ে না মেরে খাবে এর আগে তো না ঘুমা সব ঘুমাইছে হ্যাঁ ও নাক ডাকা যখন নাক ডাক কারণ বইছে বাঘে কয় আমার যাওয়ার টাইম আল্লাহ যাইবার আগে গন্ধটা তোর নাকও ফিট কইরা দে এই গন্ধে যারে পাবি তারে জলবি উল্টাফাল্টা ধরিছে তখন বাঘ গে যতদি ঘুমাইছে সব থেকে সেক করে কারণ প্রত্যেকের শরীর আলাদা একটা ছোট সময়ত বাইশের যখন কইটায় গেঞ্জি আমার গেঞ্জি রান্নি

লাভ দিয়া বস্তার ঘুরছে ওইটা নাক লাগাইতে পারে এই যে আমার হচ্ছে নিচে নিয়া মাথা এখানে পা এখানে হাত এখানে নারী উড়ি এখানে আলাদা আলাদা করিয়া মাছের ভাগার মতো ছড়াইয়া বাঘ আবার গিয়া চিলাত বুসা অলক দিন দৃষ্টিতে তাকে রয়েছে এরা গুম থেকে উঠতে যখন চিৎকার দিবে আমি আনন্দ করব আল্লাহ এবং নবীর দুশ্মনরে আমি খতম করছি

ধ্বংসইছি নি রক্ষা করতে পারছে আপনি আমিও ধ্বংস হব মরণের সময় কেউ আমাদের রক্ষা করতে আর তো ধরে কলাম রা গণ্ঠনায় তো জানালবে কেউ রাত্রা করতে পারবে না আল্লাহ তখন আই আল্লাহ করে বলেন ফুতিদার ইনসান মানুষ ধ্বংস হোক মানুষ বড় অকৃতজ্ঞ এখন আল্লাহ এক একটা নেয়া কথা তুইলে ধরে বলেন তুই যে অতিকৃতজ্ঞ হইলে একটু চিন্তা করলি না মিন আই সাহী ইন তুই কিসের তৈরি তোরে কি দেয়া বানানো হইলো এদের জবাব আমরা দিতে পারবো না কারণ জানি না তুই কি দেওয়া বানিয়েছে তার লাগে আল্লাহ নিজেই জবাব দিছে ন নাপাক পানি দিয়া বানাইছি যারা অত্যন্ত ঘৃণিত আমি আল্লাহ এত সুন্দর করে ধরে বানাইলাম আবার বানাইছি যে খালা কাবু কাঠ দ্বারা বুক কাদ দ্বারা কাদ্য রোদ দুইটা ব্যাগ একটা ব্যাগটা হইলো তোমাকে এইভাবে বানাইলাম গরু ছাগল এইভাবে না তোমারে কুদ্রুতি স্প্রিং দিয়া জাগা জাগায় কুদ্রত স্প্রিং জোরে ফোন কুদ্রথি স্প্রিং এরপরে গরু মেলা কিন্তু মানুষ তুমি সেলুনে রেখেছো চুল কাটবা ডাইন দিকে বামে জোরে খেলা ঠিক এমন অন মাতা এইভাবে ঘুরেবার মতো এই যে কুদ্রতি স্প্রিং দিয়া ধরে বানাইলাম আল্লাহ বড় কিন্তু ঠ্যাং ভাঙিয়া ব্যাসা করতে পার না তো আগুন আনতে পারো সব আনতে পারো কুদ্রতি স্প্রিং জায়গা জায়গা দিয়া আমি আল্লাহ এমন ভাবে বানাইলাম আবার তুমি যখন বস্তা লইবে মাতা তখন রড থেকে আলো শক্ত হবে জোরে कंटिन्यू ঠিক আছে খালাকহু ওয়াকাদদারহু আর একটা কদরান ব্যক্তি হইলো খাদ্যারা কাদ্যের দিয়ে দেন এর অর্থ হলো তুই অত হতাশ হওয়ার দরকার নাই অত পের হওয়ার দরকার নাই সুদে গুষে খাওয়ার দরকার নাই তোমার কপাল তোমাকে জন্মের পঞ্চাশ হাজার বছর আগে কপাল লেখা কয়টা দোকানের মালিক লেখকেই মালিকদের দুনিয়াতে পাঠাইছি যার বাস্তব প্রমাণ যার বাস্তব প্রমাণ কপালে যদি না থাকে বিদেশি ডিগ্রি থাকলেও বাংলাদেশের এমপি হতে পারে না এমন ঘটনা বাংলাদেশও আছে এমন শিক্ষিত লোক আছে যা আরেক দেশও গিয়ে পড়ায় বিদেশ গিয়া পড়ায় এমন বড় ব্যারিস্টার আছে বাংলাদেশও কিন্তু বুট ফায় না আটু ধরে বাংলাদেশে এমন ঘটনা আছে উচ্চ শিক্ষিত তো উচ্চ ডিগ্রি নাই কিন্তু বাংলাদেশ সরকার প্রধান হয়েছেন কেন হইছে এটা কবর লেখা ধরে কন্টিনা ঠিক না আর এইটা ওই তলো না গেলে অত বড় ব্যারিস্টার হইয়া সংবিধান রচনা করিয়া ওই তো হরে না খেলে না হওয়ার কারণ হলো এটার কপালো এমপি লেখা নাই ঠিক কিনা আল্লাহ তাই বলেন এক একটা নিয়ে আমত উল্লেখ করে আমাদেরকে বলেছেন নিমক খারাপ হয়েও না আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন সকলে বলেন আমির দাওয়ানা আলহামদুলিল্লাহ